হেই মাই, তোর পায়ে পড়ু, আমাকে তুই পড়তে দে গো। স্কুলটার ঘন্টা বাজে, বললে কে জাগো জাগো। বড়লোকের বিটিছাটা হাসতো হাসতো চলে যাবে, আর তুহার ঘরের চোখের জলে এই বিটিটা বুক ভিজাবে। দুঃখ লাগে না তোদের কেনে? ঠাকমা বুড়ি ককাই মরে, বাপ দাদা খুড়া ও জ্যাঠা বিহা দিবার জোগাড় করে। তোর জীবন তো ঘুচাইছস মাগো, গোবর লেপে কাদা ঘেটে। আমাক হবেক বাঁচতে মা? যাব নাই ঘাস কাটতে মাঠে, বন বাদারে ধুমসা মরদ ভেল ভেলায়ে তাকাই থাকে। মায়ের কথা। আয় না রে মা দুগ্গি রানী, চুল বেঁধে দিই যতন করে, পড়তে তোকে যেতেই হবে সাদা জামা স্কার্ট পরে। বই খাতা আর কলম লিবি, জেদটা তোহার রাখবি ধরে। ফার্স্ট তোকে হইতেই হবে, চেষ্টা থাকলে কেউ কি হারে? 10 হাত তোর নাই বা হইল, কাজ করবি মনের জোরে। দশের কাজে নাম কুড়াবি, গর্ভে বুকটা উঠবে ভরে। চোখ থাকতেও নিরক্ষর যে, পড়ে আছি অন্ধকারে, লেখাপড়া শিখে তোকে যেতে হবে আলোর পরে। ইবাক ছাড়তে উধারে, যেতে তোকে হবে ইবারে। ইহাদিকে সামলাই লিব। যা, যা পালাই স্কুল ঘরে।